গুরুদেব, গুরুদেব, আমাকে রক্ষা করুন মহারাজ। মহারাজ, মহারাজ, আপনি আমাকে ডেকেছেন মহারাজ, বলুন আমাকে কি করতে হবে?
শচীরানী, যেদিন আমি তোমাকে দেখেছিলাম দেবরাজেন্দ্রের রাজসভায়, তোমার রূপ যৌবন আমাকে পাগল করে তুলেছে। তাই তোমাকে নিয়ে আজ এত আমার দ্বন্দ্ব। দেবরাজেন্দ্র দেবালয় ছেড়ে পালিয়ে গেছে, স্বর্গের 33 কোটি দেবতা সকলে বিচলিত হয়েছে। শচীরানী, আমি তোমাকে একটি বারের জন্য রানী রূপে পেতে চাই।
মহারাজ, কি বলছেন আপনি? না না না, এ হতে পারে না মহারাজ, এ হতে পারে না।
কেন হতে পারবে শচীরানী?
আমি যে বিবাহিতা।
বিবাহিতা? কিন্তু শচীরানী, আমি যে তোমাকে আপন করে পেতে চাই। এসো শচীরানী, তুমি আমার কাছে এসো।
না না, আপনি আমার সর্বনাশ করবেন না, আপনি আমার পথ ছেড়ে দিন।
ছেড়ে দেব? শচীরানী, আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করবে না। ওই যে দেখো দেবরাজ দেবালয় ছেড়ে পালিয়ে গেছে। তুমি আমার কথা রাজি হয়ে যাও, আমার জীবনের সমস্ত সুখ আমি তোমাকে হাসি মুখে দান করবো। এসো শচীরানী, তুমি আমার কাছে এসো।
না, বাঁচাও!
কেউ তোমাকে রক্ষা করবে না শচীরানী, এসো তুমি আমার কাছে।
না না, কে কোথায় আছে রক্ষা করো।
কেউ তোমাকে রক্ষা করবে না, এসো তুমি আমার কাছে।
বাঁচাও! আমাকে কোথায় আছো রক্ষা করো।
ওই তো, ওই তো শচীরানী পালিয়ে যাচ্ছে। কিন্তু শচীরানী, তুমি কোথায় পালিয়ে যাবে? এই দৈত্য লহুটের হাত থেকে তোমাকে কেউ রক্ষা করবে না। আমি তোমাকে আপন করে পেতে চাই। তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
গুরুদেব।
গুরুদেব, গুরুদেব, আপনি আমাকে রক্ষা করুন গুরুদেব।
কি কে তুমি মা?
আমি শচী রানী।
শচীরানী। কিন্তু মা গো, কি হয়েছে? তুমি এমন করে আকুল আর্তনাদ করে চিৎকার করছো কেন?
গুরুদেব, ওই সেই দেখুন দৈত্য নহুষ আজ আমার রূপে মুগ্ধ হয়ে আমার সতীত্বকে হরণ করতে চলেছে।
এ কি বলছো মা শচীরানী? ওই দৈত্য নহর আজ সামান্য একজন নারী রূপে মুগ্ধ হয়ে পাপ কর্ম করতে চলেছে।
গুরুদেব, গুরুদেব, আপনি আমার সতীত্বকে রক্ষা করুন, নইলে এই দৈত্য নহুষ আমার সতীত্বকে হরণ করবে।
মা গো, আমি বেঁচে থাকতে ওই দৈত্য নহর কিছুতেই তোমার সতীত্বকে হরণ করতে পারবে না। কিন্তু মা, ওই চেয়ে দেখো, স্বর্গের 33 কোটি দেবতা আজ সকলেই ওই দৈত্য নহুষের ভয়ে কম্পিত হয়েছে।
কিন্তু গুরুদেব, তাহলে কি এই সতীর সতীত্ব রক্ষা হবে না?
হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই হবে মা। কিন্তু তোমাকে আবার ছুটে যেতে হবে সেই দৈত্য নহুষের কাছে।
গুরুদেব, আমি যদি দৈত্য নহুষের কাছে ছুটে যাই তাহলে তো সে আমার সতীত্বকে হরণ করবে।
মা গো, আমি তো রয়েছি, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই। তবে শোনো মা, তুমি দৈত্য নহুষকে গিয়ে বলবে, সে যদি হ্যাটমন্ড উগ্রপদ করে আমার আশ্রমে আসতে পারে, তবেই তাকে তুমি স্বামী বলে স্বীকার করবে।
গুরুদেব, সে যদি আমার কথা রাজি হয়ে যায় তখন কি হবে বলুন?
মা গো, আমি তো রয়েছি, আমি থাকতে তোমার কোনো ভয় নেই। আমি তোমাকে যা বললাম তুমি তাই করো। তাছাড়া এই দৈত্য নহুষের হাত থেকে তোমাকে মুক্তি করা যাবে না।
গুরুদেব, তাই যদি হয় আমি অবশ্যই আপনার আদেশ পালন করব। বিদায় বেলায় এই হতভাগী শচীর প্রণাম গ্রহণ করুন। বিদায় গুরুদেব, বিদায়।
একি শুনলাম মা শচীর কণ্ঠে, ওই দৈত্য নহর আজ সামান্য একজন নারীর লোভে মুগ্ধ হয়ে এত বড় পাপ কর্ম করতে চলেছে। না, ওই দৈত্য নহুষের হাত থেকে মা শচীর সতীত্বকে রক্ষা করাই হলো আমার ধর্ম। আমিও চলি, দেখি কেমন করে সেই দৈত্য নহর ওই শচীর সতীত্বকে হরণ করি। ওম ব্রহ্মণে নমঃ।
ওম ব্রহ্মণে নমঃ। এই দৈত্য নহুষের হাত থেকে তোমাকে কেউ রক্ষা করবে না। তুমি আমার কথায় রাজি হয়ে যাও, আমার জীবনের সমস্ত সুখ আমি তোমাকে হাসি মুখে দান করব।
মহারাজ, আমি আপনার কাছে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত।
সত্য বলো শচীরানী, বলো, আমাকে কি সত্য পালন করতে হবে?
মহারাজ, আপনি যদি হেঁটো মুন্ড উপর পদ করে ওই দেবগুরু বৃহস্পতির আশ্রমে যেতে পারেন, তবে আমি আপনাকে স্বামী বলে স্বীকার করব।
চমৎকার শচীরানী, তোমাকে পাবার জন্য যদি আমাকে নরকেও যেতে হয় তবু আমার কোনো দুঃখ নেই। তুমি চেয়ে দেখো আজ আমি কেমন করে হাত মন্ড করে পদ করে এগিয়ে যাবো সেই দেবগুরু বৃহস্পতির আশ্রমে। এসো শচীরানী, তুমি আমার কাছে এসো।
না না, আপনি আমার সম্মুখে থাকবেন না, আপনি আমার পথ ছেড়ে দিন।
ছেড়ে দেবো। এসো শচীরানী, এসো তুমি আমার কাছে।
না, বাঁচাও! গুরুদেব, রক্ষা করুন।
কেউ তোমাকে রক্ষা করবে না। এসো শচীরানী, এসো তুমি আমার কাছে এসো।
গুরুদেব, গুরুদেব, আপনি আমাকে রক্ষা করুন গুরুদেব। ওই চেয়ে দেখুন, আজ দত্ত নকুশ কেমন করে হেঁটো মুন্ড উপরপদ করে আপনার আশ্রমে এগিয়ে আসছে।
কি সত্যি তো তাই, আজ দৈত্য নহ এত নিচে নেমে পড়েছে। আজ হেঁটে মুন্ড প্রপদ করে এগিয়ে আসছে আমার আশ্রমে। শচীরানী, এসো তুমি আমার কাছে। নহ, তুমি কি করছো নহ? আজ তুমি সামান্য একজন নারীর লোভে এত বড় পাপ কর্ম করতে চলেছ। তুমি এখান থেকে চলে যাও। না না গুরুদেব, ওই শচী রানীকে পাওয়ার জন্য যদি আমাকে নরকেও যেতে হয় তবু আমার কোনো দুঃখ নেই, তবু আমি তোকে আপন করে পেতে চাই। এসো শচী রানী, তুমি আমার কাছে এসো। নহ নহ, তুমি কি করছো নহ? তুমি এখান থেকে চলে যাও, নইলে আমি তোমাকে অভিশাপ করবো। অভিশাপ? দিন আমাকে অভিশাপ, তবু আমার কোনো দুঃখ নেই। তবু ওই শচী রানীকে আমি আপন করে পেতে চাই। এখান শোনা, আমি আগেও ক্ষমা করবো না। ভালো হোক। আমি।
গুরুদেব, গুরুদেব, আমাকে আপনার কথা মাঝে ভগবান কি করব? তাই শোনো সারথি, তুমি কাল বিলম্ব না করে ধন রত্ন মাণিক মুক্তা হীরা চন্নি রথ সাজি বেরিয়ে যাও সেই নগর ভবন, যেখান থেকে হোক যে কোনো বিনিময়ে হোক তুমি 5 বছরে কৃষ্ণ ভক্ত সন্তানকে নিয়ে এসো জগতে। আমি তাকে দিয়ে করব নরমের যজ্ঞ।
ওরে সর্বনাশ! এই যে মহারাজ, আপনি যখন কইতাছেন আমি অবশ্যই যাব,
কিন্তু
ওই আপনার সর্প পিতার কোনো দিন দত্ত জনম ফেরা পাইব না।
সারথি, একথা বলো না সারথি, সে তোমার জন্মদত্ত পিতা। তুমি যাও, তুমি কাল বিলম্ব না করে ওই হীরা চন্নি মানিক মুক্তা রথ সাজি।
যাক বাবা, অনেক দূরে চলে আইছি, আর চিন্তার কোনো কারণ নেই। এবার তুমি এই মাঠে গিয়ে ঘাস খাও। হ্যাঁ,
মা, মা,
তাই মাগো, আর এই জনক ব্রাহ্মণ
অনেক কিছু কইলে পাবো না। এই যে ব্রাহ্মণ ঠাকুর, আচ্ছা ওই আপনার ঘরে 5টা সন্তান, তার ছোট ছেলেটার বয়স কত?
সারথি, আমার ছোট ছেলে কুশধর, আজ থেকে তার 5 বছর বয়স। জানো সারথি, আমার কুশধর কোনো কর্ম করতে পারে না, কিন্তু গোবিন্দের চরণে কিছু না দিই এক ফোঁটা জল গ্রহণ করে না সারথি।
এই যে ব্রাহ্মণ হাউমাউ হাউমাউ করে কাঁদতে যাইতেছে। শোনেন, আপনি এক কাজ করেন, একটা সন্তানের হারাইয়া চার চারটে সন্তানকে মতো মানুষ করে
সারথি, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না সারথি।
ব্রাহ্মণ ঠাকুর, সন্তানেরা দিন ঘরে না খাইয়া না খাইয়া থাকবেন, দেখবেন এরপরে সব পটল চলে যাবে।
তুমি কি করেছো ঠাকুর? বাবা, বাবা, তুমি এত নিষ্ঠুর, তুমি এত পাষাণ। আজ তুমি এই ধনের একটা মানিক মুক্তা হীরা চন্দ্রী তুমি আমার ছোট ভাইটাকে বিক্রি দিয়েছ। তুমি সত্যপর, তুমি লোভী। বাবা, দোহাই তোমার, তোমার দুটি পায়ে ধরে বলছি বাবা, তুমি আমার ছোট ভাই কুশধরকে তুমি বিক্রয় করে দিও না। তুমি আমার ভাইটাকে ফিরিয়ে দাও বাবা। বাবা,
কৃষ্ণ,
আমি চলে যাব বাবা, আর কোনদিন আমি আসবো না। মনে মনে সাধ ছিল বড় হয়ে গোবিন্দের সাধন ভজন করবো, তোমার চরণ সেবা করবো। সে ভাগ্য আমার হলো না বাবা।
হরে রাম।
নামযজ্ঞ অনুষ্ঠান পরিচালনা করবে কুশধর ওই আমায় তোমার।